বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব জীবন মুখোপাধ্যায় রচিত বিখ্যাত বই স্বদেশ সভ্যতা ও বিশ্বের দু নম্বর অধ্যায় সভ্যতার সূচনা। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। সেই সঙ্গে অবশ্যই তোমরা শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভালো না লাগে ভিডিওটা তাহলে ডিসলাইক করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করি। বন্ধুরা, এখানে আমরা শুধু ভারতীয় সভ্যতার কথাই আলোচনা করব। তো ভারতীয় সভ্যতার সূচনা কবে থেকে হয়েছিল? যবে থেকে মানুষ ভারতে বসবাস শুরু করে তখন থেকেই ধীরে ধীরে সভ্যতার উন্মেষ হতে শুরু করে। এই সময়কে বলা হয় প্রাক ঐতিহাসিক যুগ, আবার একে প্রস্তর যুগও বলা হয়। এই সময়ে পাথরের হাতিয়ার ও তার আকৃতি দেখে পণ্ডিতেরা এই প্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করেছেন। সেই তিনটি ভাগ কি কি? প্রথম হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, তারপরের ভাগ মধ্য প্রস্তর যুগ, তারপর নব্য প্রস্তর যুগ। প্রথমে আমরা আসছি প্রাচীন প্রস্তর যুগে। প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্য কি ছিল? এই যুগে মানুষ কৃষিকাজ করতে পারত না, তাই তারা যাযাবরভাবে জীবনযাপন করত। এই সময় মানুষ বনের ফল, লতা, পশুর মাংস ইত্যাদি খেয়ে তারা জীবন ধারণ করত। এই যুগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক, খাদ্য উৎপাদক কিন্তু ছিল না। খাদ্য সংগ্রাহক মানে কি? তারা খাদ্য সংগ্রহ করত, খাদ্য উৎপাদন তারা করতে পারত না। এরপরে আসছি মধ্য প্রস্তর যুগে। প্রাক ঐতিহাসিক যুগের দ্বিতীয় পর্বকে বলা হয় মধ্যপ্রস্তর যুগ। এই যুগের বৈশিষ্ট্য কী ছিল? এই যুগের পাথরের হাতিয়ারগুলি প্রাচীন প্রস্তর যুগের তুলনায় উন্নত ও আকারে ছোট ছিল। এই যুগে মানুষের প্রধান বৈশিষ্ট্য ছিল পশু শিকার ও বন থেকে ফলমূল সংগ্রহ। এই যুগের মানুষ যাতায়াতের কাজে কুকুরে টানা স্লেজ গাড়ির ব্যবহার জানত। এছাড়াও এই যুগের শেষে মানুষ কৃষিকার্যের সূচনা করে।
এরপরে আসছি নব্য প্রস্তর যুগ। প্রাগৈতিহাসিক যুগের শেষ পর্ব হচ্ছে নব্য প্রস্তর যুগ। এই যুগের বৈশিষ্ট্য কী ছিল? এই যুগে মানুষ খাদ্য সংগ্রহ ছেড়ে খাদ্য উৎপাদন শুরু করে। এই যুগের হাতিয়ারগুলি খুবই ছুঁচালো, ধারালো ও ক্ষুদ্র আকারের হয়। পশু শিকারের সাথে সাথে মানুষ পশুপালনের সূচনা করে। যাযাবর জীবন ছেড়ে স্থায়ী বসতি গড়ে উঠতে থাকে। এই সময়ে মানুষ আগুন জ্বালাতে শেখে। সবশেষে আমরা আসছি ধাতুর যুগে। ধাতুর যুগে মানুষ তামার সঙ্গে টিন ধাতু মিশিয়ে ব্রোঞ্জ উৎপাদন করতে শেখে। এই যুগকে তাম্রপ্রস্তর যুগও বলা হয়। তবে দক্ষিণ ভারতে তাম্র ব্রোঞ্জ যুগের কোনো অস্তিত্ব ছিল না। বন্ধুরা, জীবন মুখোপাধ্যায় তার স্বদেশ সভ্যতা ও বিশ্ব বইয়ে সভ্যতা সম্পর্কে কি আলোচনা করেছেন চলো দেখি। বন্ধুরা, প্রথমে আমরা আসছি প্রাগৈতিহাসিক সভ্যতায়। ভারতীয় সভ্যতা অতি প্রাচীন, অর্থাৎ ভারতীয় সভ্যতা অনেক পুরনো। খ্রিস্টের জন্মের পাঁচ লক্ষ বছর আগেই ভারতে মানুষের বসবাস শুরু হয় এবং সভ্যতার উন্মেষ হতে শুরু করে। অর্থাৎ খ্রিস্টের জন্মের পাঁচ লক্ষ বছর আগে থেকেই মানুষ ভারতে বসবাস শুরু করে এবং তখন থেকেই সভ্যতার উন্মেষ ঘটতে থাকে। এই যুগের কোনো লিখিত বিবরণ পাওয়া যায় না। মানুষের ব্যবহার করা যন্ত্রপাতি ও দ্রব্যাদির ওপর ভিত্তি করে এ সময়ের ইতিহাস লেখা হয়, তাই এই যুগকে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। সেই সময় মানুষ যেহেতু লিখতে পারতো না, তাই তাদের ব্যবহার করা যন্ত্রপাতি ও দ্রব্যাদির ওপর ভিত্তি করে সেই সময়ের ইতিহাস লেখা হয়, তাই ওই যুগকে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। মানুষ এই যুগে পাথরের হাতিয়ার ও যন্ত্রপাতি ব্যবহার করত, তাই এই যুগ প্রস্তর যুগ নামেও পরিচিত। পাথরের হাতিয়ার ও তার আকৃতি দেখে পণ্ডিতেরা প্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করেছেন। ভাগগুলি হল প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ ও নব্য প্রস্তর যুগ। মানুষের ব্যবহৃত হাতিয়ার ও তাদের আকৃতি দেখে পণ্ডিতেরা এই প্রস্তর যুগকে আবার তিনটি ভাগে ভাগ করেছেন। এই তিনটি ভাগ হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ।
এরপরে আমরা আসছি প্রাচীন প্রস্তর যুগে। এই যুগের মানুষ পাথরের যেসব হাতিয়ার ব্যবহার করত তার আয়তন ছিল বিরাট এবং তাতে কোনো সৌন্দর্য ও মসৃণতা ছিল না। তারা একই হাতিয়ার দিয়ে মাংস কাটা, কাঠ কাটা ও শিকারের কাজ চালাতো। এগুলিকে হাতকুঠার বলা হতো। তারা একটা হাতিয়ার দিয়েই বিভিন্ন রকম কাজ করত, সেই হাতিয়ারটাকে বলা হচ্ছে হাতকুঠার। ভারতের দুটি অঞ্চলে এই যুগের প্রচুর নিদর্শন পাওয়া গেছে। একটি হলো পাঞ্জাবের সোয়ান নদীর অববাহিকা এবং অপরটি হলো দক্ষিণ ভারতের মাদ্রাজ। তাই এই দুটি সংস্কৃতির একটিকে বলা হয় সোয়ান সংস্কৃতি এবং অপরটিকে বলা হয় মাদ্রাজ সংস্কৃতি। এই প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন ভারতের দুটি অঞ্চলে পাওয়া গেছে। একটি হচ্ছে পাঞ্জাবের সোয়ান নদীর অববাহিকা, যাকে বলা হচ্ছে সোয়ান সংস্কৃতি, আর অপরটি হচ্ছে দক্ষিণ ভারতের মাদ্রাজ, যাকে বলা হয় মাদ্রাজ সংস্কৃতি। দুটি সংস্কৃতির সময়কাল ও বৈশিষ্ট্য একই এবং তাদের উৎপত্তিস্থল হলো নদী উপকূল। এই যুগে মানুষ কৃষিকার্য বা আগুন জ্বালাতে জানত না, তাদের কোনো স্থায়ী বাসস্থানও ছিল না। ছোট ছোট দলে বিভক্ত হয়ে তারা যাযাবর জীবনযাপন করত। মানুষ যেহেতু কৃষিকাজ বা আগুন জ্বালাতে জানতো না, তাই তারা কোনো জায়গাতেই একভাবে বসবাস করতে পারেনি, তারা যাযাবরভাবে তাদের জীবনযাপন করত। বনের ফল, লতা, গুল্ম ও পশুর মাংস খেয়ে তারা জীবন ধারণ করত। এই যুগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক, খাদ্য উৎপাদক নয়। অর্থাৎ তারা খাদ্য সংগ্রহ করত। এই যে বনের ফল, লতা, গুল্ম, পশুর মাংস এরা সংগ্রহ করত, তারা উৎপাদন করতে পারতো না। আনুমানিক আট হাজার খ্রিস্টপূর্বাব্দে ভারতে এই যুগ শেষ হয়। এই যুগের সময়কাল কত যদি বলা হয় তাহলে বলতে হবে আনুমানিক আট হাজার খ্রিস্টপূর্বাব্দ। মধ্য প্রস্তর যুগ মোটামুটি আট হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ভারতে এই যুগ স্থায়ী হয়। আট হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল প্রাচীন প্রস্তর যুগ, তারপরে আট হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে মধ্য প্রস্তর যুগ। মানুষের ব্যবহৃত পাথরের ক্ষুদ্র আকৃতি এই যুগের বৈশিষ্ট্য। এই যুগের অন্যতম বৈশিষ্ট্য কি? যে মানুষের ব্যবহৃত পাথরের ক্ষুদ্র আকৃতি। বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক প্রভৃতি অঞ্চলে এই যুগের হাতিয়ার পাওয়া গেছে। অর্থাৎ ভারতের বিভিন্ন স্থানে এই যুগের হাতিয়ার পাওয়া গেছে। এই যুগের শেষ দিকে জীবজন্তুকে পোষ মানানো এবং মৃৎশিল্প ও কৃষিকার্যের সূচনা হয়। মৃৎশিল্প ছিল হস্তনির্মিত, কুমোরের চাক তখনও আসেনি। এই যুগের শেষের দিকে মানুষ কৃষিকার্য করতে শেখে, তাই সেই সঙ্গে তারা জীবজন্তুকে পোষ মানাতে এবং মৃৎশিল্পতেও অগ্রসর হয়।
এরপর আসছি নব্য প্রস্তর যুগে। এরপরে আসে নব্য প্রস্তর যুগ, অর্থাৎ নতুন পাথরের যুগ। ভারতের প্রায় সর্বত্রই কম বেশি এই যুগের নিদর্শন পাওয়া গেছে। ভারতের বিভিন্ন অঞ্চলে এই যুগের সূচনা বিভিন্ন সময়ে, অর্থাৎ ভারতের বিভিন্ন অঞ্চলে এক সময়েই এই যুগের সূচনা হয়নি। মোটামুটিভাবে বলা যায় যে খ্রিস্টপূর্ব চার হাজার অব্দ থেকে ভারতে এই যুগের সূচনা হয়। অর্থাৎ যেখানে মধ্যপ্রস্তর যুগ শেষ হচ্ছে ঠিক সেইখান থেকেই এই নব্যপ্রস্তর যুগ আরম্ভ হচ্ছে। এই যুগের হাতিয়ারগুলি ছিল অনেক বেশি মসৃণ, ধারালো ও ব্যবহারের উপযোগী। তাহলে এই যুগে হাতিয়ারের বৈশিষ্ট্য কেমন ছিল? মসৃণ, ধারালো এবং ব্যবহারের উপযোগী। এই যুগে কৃষি ও পশুপালন অনেক বেশি অগ্রসর হয়। মানুষ স্থায়ী বসতি গড়ে তুলতে শুরু করে। কুমোরের চাক আবিষ্কৃত হয়, মানুষ আগুন জ্বালাতে শেখে এবং বস্ত্রবয়ন শুরু হয়। এই যুগে মানুষ অনেক বেশি উন্নত হয়। এই যুগে তারা আগুন জ্বালাতে শেখে, কুমোরের চাক আবিষ্কার করে, বস্ত্রবয়ন শুরু করে, মানুষ স্থায়ী বসতি গড়ে তুলতে শুরু করে কৃষিকাজ ও পশুপালনের ওপর ভিত্তি করে। এই যুগের মানুষ ধান, গম ও বার্লি চাষ করত। এই যুগে মানুষের জীবনযাত্রায় ব্যাপক ও সুদূরপ্রসারী পরিবর্তন ঘটে। এরপর আসছি ধাতুর যুগ। নব্যপ্রস্তর যুগের পর মানুষ তামার ব্যবহার শুরু করে। কালক্রমে তামার সঙ্গে টিন ধাতু মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ নামে এক ধাতু সংকর। নব্যপ্রস্তর যুগের পর অর্থাৎ এই ধাতুর যুগে মানুষ তামার ব্যবহার শুরু করে। তারপর ধীরে ধীরে এই তামার সঙ্গে টিন ধাতু মিশিয়ে মানুষ ব্রোঞ্জ উৎপাদন করতে শেখে। তোমাদের যদি বলা হয় একটি ধাতু সংকরের উদাহরণ দাও, তখন তোমরা বলতে পারো ব্রোঞ্জ। ভারতের নব্যপ্রস্তর যুগ ও ধাতুর যুগের মধ্যে কোনো সীমারেখা টানা সম্ভব নয়, কারণ তামা ও ব্রোঞ্জের ব্যবহারের সঙ্গে সঙ্গে মানুষ পাথরের ব্যবহারও করতে থাকে। তাই এই যুগকে তাম্রপ্রস্তর যুগ বলা হয়। এই ধাতুর যুগে মানুষ তামা ব্রোঞ্জের ব্যবহার তো করতোই, সেই সঙ্গে সঙ্গে তারা পাথরের ব্যবহারটাও করতো। তাই এই যুগকে তাম্রপ্রস্তর যুগ বলা হয়। সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা হলো তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। যদি বলা হয় তাম্রপ্রস্তর যুগের সভ্যতার উদাহরণ দিতে, তখন সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা বললেই হবে। এরপরে আসে লৌহ যুগ, অর্থাৎ লোহার যুগ। মনে রাখা দরকার যে ভারতের সর্বত্র তামা ও ব্রোঞ্জ যুগ বা লৌহ যুগের সূচনা এক সময়ে হয়নি, অর্থাৎ ভারতের বিভিন্ন সময়ে তামা ও ব্রোঞ্জ যুগ বা লৌহ যুগের সূচনা হয়েছিল।
দক্ষিণ ভারতে তাম্র ব্রোঞ্জ যুগের কোনো অস্তিত্বই ছিল না। মধ্যপ্রস্তর যুগের পরই সেখানে সরাসরি লৌহ যুগের সূচনা হয়। অর্থাৎ দক্ষিণ ভারতে এই তামা ব্রোঞ্জ যুগের কোনো অস্তিত্ব ছিল না, সেখানে মধ্যপ্রস্তর যুগের পরেই নব্যপ্রস্তর যুগ না হয়ে একেবারে লৌহ যুগের সূচনা হয়েছিল। কয়েক হাজার বৎসরব্যাপী প্রস্তর যুগকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। আবার ধাতুর যুগের সূচনা থেকে লৌহ যুগের সূচনা পর্যন্ত সময়কে প্রায় ঐতিহাসিক যুগ বলা হয়। কয়েক হাজার বৎসরব্যাপী এই প্রস্তর যুগকে বলা হচ্ছে প্রাক ঐতিহাসিক যুগ এবং ধাতুর যুগের সূচনা থেকে লৌহ যুগের সূচনা এই সময়টাকে বলা হয় প্রায় ঐতিহাসিক যুগ। ডক্টর ব্যাসাম এর মতে বেদ, ব্রাহ্মণ ও উপনিষদের যুগ ভারত ইতিহাসের প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক যুগের মধ্যবর্তী যুগ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.